ওই হ্যাঁ দেখ, বিশাল ভালো লাগছে বে, মানে এখন ঠিক হয়ে গেছে। আমার নানিকে বাড়ি ও কিনা একটা যা ঝাক কোনাকো যা ভাল লাগছে আমার এখন। আমি ওই একটা গান গেয়ে নি তাহলে, ঠিক ঠিক আছে? কে গা গাবো? হ্যাঁ দেখ, লজ্জা করতেই পারে। ভালোবেসে তোমাকে সে খুন হচ্ছে কেনা, ও তুমি আমার পৃথিবীতে ওই এসেছিলে।
যাবো কনে গান বাজ দিলে কার মোবাইলে?
হ্যাঁ দেখ, দেখ মোবাইলে বাজতি নাই, আমি গান গাতি।
তাহলে কি বলিস?
হ্যাঁ
এত সুন্দর কণ্ঠ, আমি তো মনে করলাম অ্যান্ড্রোকে টেশার কেটে গাইতে হয়।
না আমি সে সকলকে শুন দেখ, আমি তো আরো সদ্য গাইনি আজকে।
তাহলে তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর হচ্ছিল। হ্যাঁ যাও, টানারে দিতেই কিন্তু দাঁড়ায় রয়েছিস কেন?
হ্যাঁ বল, তা আমি কনে দাঁড়ায় থাকবো কি না থাকবো তো তোর তোর বলতে হবে সব। আজকে আমি মেয়ে দেখতে আস।
হ্যাঁ শোন, ও আচ্ছা শোন, এদিকে হলদি পাঞ্জাবি টাঞ্জাবি এসব পরিয়ে আসিস কেন?
বল। বুঝতে পারছি না, বুঝতে পারছি না। ও আমার যে চেহারা ছবি ভালোই কেনা, তা আমার নানি বলি কি সবসময় মাথায় হলদির গুঁড়িতে বেড়াতে।
তাই না?
হ্যাঁ তা আমাকে তো হলদির গুঁড়ো নেই, তাই হলুদ পাঞ্জাবি কেন পরি পরি বেড়াই আমি এখন।
আচ্ছা তা আসলেই তো চেয়ার তাই।
এই বল।
আচ্ছা ওসব বাদ দে, শোন, তুই আগে চশমা চোখে চকিতে বেড়াতিস, এখন সে চশমা চোখে দিস নি কেন?
পাগল মনে করতি, পাগল মনে করতি, চশমা চোখে দিলি I love you হয়ে যেতি ভাই।
বড্ড বাগান আনতে বুঝছিস?
হ্যাঁ বল।
আর শোন, চেহারা ছবি তো আসলে ভালো হইতে। হ্যাঁ চাচার বলি কি তাহলে আর একখান বের কথা ফাইনাল করবো?
হ্যাঁ হ্যাঁ দেখ, এবার লজ্জার কথা কইতি, তা বল তালি।
না না তুই পারবি না, ও না না হবে না।
নে দেখ তুই বল ভাই,
বিয়ে করতে গেলে তো মুখই বললাম আর হলো তা না, শক্তি সামর্থ্য কাজ করার ক্ষমতা থাকা লাগবে তো তার,
কি মনে করছিস তুই? এসব বক্স টক্স সব লাথি মেরে উড়ে দিতে পারি আমি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
কাজ করতে পারবি? মানে ওই আমার মাঠে ক বস্তা ধান রুই একটু যদি রাস্তার বাড়ি এনে দিতিস, আমি টাকা দেবো, তার জন্যে টাকা দেবো,
টাকা দিলি ধান কেন তোর ঘাড়ে করে নিয়ে রাস্তায় তুই যাবো।
তাই না? তাহলে একটু চল ভাই, ওই মসজিদে আজান দিস, তোমরা নামাজটা পড়ি পর কাজটা করবে না।
হ্যাঁ কনে আমার যাও না ভাই,
কে
আমার আজ কদিন আমার যা শরীরটা দুর্বলতা, আমার আমার তো সব আমার জ্বর ভাই।
কে তোর হইস কি জ্বর?
হ্যাঁ
হ্যাঁ গাটা ঠান্ডা আছে সব, যদি কোনো জ্বর নেই কিছু নেই।
তা জ্বর আমার মাজা বন্ধ উঠি, তুই কিনা দিলি তুই কি করে বুঝবি পাগল যে।
তোর গুলি মারি তোর হাত দেখ, বুঝতে পারছি না মোস্তানি খাতে নাম লিখাইস তা। ভয় কর, ভয় পা,
তোর এই পাকামোর কারণে আমার কিছু ভালো লাগে না, বুঝতে পারছিস?
ও ভয় করতি নি কে? আরে নামাজে ডাকতেই না, ও নিজে ছোয়াব নেবে তাই। আগের দিন শুক্রবারে হুজুর বলি কি, একজনের ডেকে নিয়ে যেতে পারলে ডবল ছোয়াব হবে, ওই সেই লোভে ডাকতেই ও। আমি তোর ডাকে যাবো কেন, আমি নিজে নিজে যাবো, আমার ডবল ছোয়াব হবে আমার।
আমার তোর সাথে কথা বলার দরকার নেই, আমার একটা গানের অনুষ্ঠান আছে, আমি শিখিয়ে যাবো সব।
এই গানের শুনে ভাই শুন যা তুই, ওই গানের ওখানে আমি যাবান
হ্যাঁ না না, তোর রাত্রি ভয় করবেন, তুই বাড়ি যেতে পারবি না।
না। না এটা ভয় করবে না, আমি জাদু মন্ত্র জানি আমি।
ওরে পারবি না, সমস্যা আছে, ও হবে না, বাড়ি যেতে পারবি তো রাত্রি?
না আমার আমার নিয়ে যাওয়া ওই জায়গায়। হ্যাঁ
তা চল তাহলে, ওই যে ইনামুল হাসান বিন ক্যাডেট মাদ্রাসার ইনা, ওকে নিয়ে ইসলামী গান হইতে তা চাই, চল।
হ্যাঁ, ও ইসলামের গানের ওখানে যাবো না আমি। আমি মনে করতে মানে মমতাজ আসবে ঝকনক গান হবে, আর আমার ইসলামের গানের ওখানে যেতে। হাট এই একদম বলো নাগিন ডান্স দিয়ে দেবো বলো তোর, আমার চিনিস নি বলো তুই।
কানের তালা ভাড়াই দিতে হবে ধরে তোর, বুঝেছিস? তাই না? তোর
এই
কানতেছে কেন? চকি বানি কেন?
কিটা কান্তি আমার চোখে যে ওইরকম হইতে আজ কদিন হইতে আমার, হ্যাঁ আমার চোখের মধ্যে আমার সমস্যা সর্দি হইতে আমার।
ওই চকি বানি ওই, তাই না? তোর পাকার আমি তোর সাথে কোনো কথা না, আমি চলে যাচ্ছি সর।
তোর তোর কান এত লাগছে, তোর কিছু কইস নাই, ভয় কর।
এ এই আমার পাঁচ হাজার বাড়ি মারি ফেলতে একদম বাড়ি বলে তো হ্যাঁ।
ভয়তে দৌড় মারতে আবার নিজে আবার লোকের বলতে, যা ভয়তে বলো দৌড় মারি বলো, বুঝতে পারছি না। আমি মোস্তানি কথায় নাম লেখাইছি, আমি ওকে দলের সভাপতি আমি। তা আমার হচ্ছে সমস্যা, আমার ওই রেগে গেলে আমার আমার গায়ে বল থাকে না, এই জন্যে। আর লোকের মারতে গেলে পরে আমি হাসি বেলাই।
এ হাবু, এখানে গন্ডগোল মারামারি করছিল কিটা?
কি রে ওরে একজনের কানে তলায় চড় মারিস তা ট্রেন দেখতি।
ওরে বাবা, তাই তা তুমি ভালো আছেন?
এই আমি আমি ভালো রয়েছি, তো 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 তুমি ভালো রয়েছেন?
ও হ্যাঁ আমি ভালো আছি। তা আগের মতন বেড়ে কাজ করছি?
হ্যাঁ বিশাল কাজ করছি তো।
তাই তা ওই বাংলাটা ছোটবেলায় পড়িল কিছু মনে হয়?
হ্যাঁ হ্যাঁ একদম কোয়া খোয়া ও রস্যই দীর্ঘ উমো চুমো আমার সব মনে রই।
ইংরাজি
ইংরেজি A B C D Donald Trump, তারপরে আরো কিরে কিরে রই সব মনে রই আমার।
আরবি তো মনে নেই।
আরবি?
শোনো, হ্যাঁ আমার যে এই ভাই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় প্রত্যেক বাইরের ছেলেমেয়েরও প্রত্যেক দিন সকালে আরবি পড়ায়।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ
তুমি ওখানটা আরবিটা একটু শিখে নিয়ে আরে।
আমার সকালে ভাই আমার মাথার মধ্যে ঝনৎ ঝনৎ করে ওঠে ভাই। আমার সকালে আমি যেতে পারবার না আমি।
দুপুরবেলায় জোহরের নামাজ পড়িয়েও পড়ায়,
ওই সময় তো আমার আমার গায়ে আর বল থাকে না, আমার লোকে আমার ধরে ধরে আটায় আমার।
মাগরিবের সময়ও পড়ায়।
পাগল যে আমি দুপুরবেলা গাল বল থাকছি না, তাহলে মাগরিবের সময় আর গায়ে বল থাকে?
তাহলে তুই থাক, আমি চলে গেলাম।
তোর গুলি মারি শোন। এ ভাই তুই আমার একটা যুক্তি দে দিন ভাই।
বাহ,
আমি একটা বিয়ে করিলাম ভাই,
হ্যাঁ,
ওই বউ ভাই আমার প্রতি সপ্তাহে সপ্তাহে আমার মারে ভাই,
এ কানে কামড়ে কি বউতে?
আমার একদম খাই করে ফেলেই না আমার।
তুই পুরুষ লোক না বেটা লোক?
আমি ভাই মদ্দা লোক ভাই আমি।
শোন, মদ্দা লোক হয়তো বুকে সাহস রাখতে হবে, সিংহের মতন হুঙ্কার দিতে হবে।
বল। হ্যাঁ, ওরে হাতে দেখ অ্যাকশন বলে সরিয়ে যেতি বল, গায়ে বল এবার।
তুই যখন বাড়ির মধ্যে ঢুকবি তখন হুঙ্কার দিতে ঢুকবি,
হ্যাঁ এ বল রে বল।
বুঝলি বাবু?
হ্যাঁ বল।
আমার তোর ভাবি, আমার বউ তো আমার প্রত্যেকদিন মারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে জুতোতে জবাইকে দিতে ইচ্ছা করে না আর ওর প্রত্যেকদিন মারার আমার যুক্তি দিতি, তাহলে এর যুক্তি শুনলে আমার ভাই তিন বেলা মার খেতে হবে না আমার।
এ বাবু,
এ কথা কইস নি।
তা শোন, তা তোর ভাবি এই পর্যন্ত আমার কোনোদিন গায়ে হাত তুলিনি, প্রত্যেকবার গোলায় পাতে জিভের ফেলে।
হ্যাঁ তাহলে এর নাগিন ড্যান্স দিতে ইচ্ছা করে না তাহলে।
সাহস
কর একদম বলে ফ্যান উঠি রেখে বলো তোর বলে একদম ক্যালাম্যান টুকুই দেবো বলো তোর। হ্যাঁ কথা কইস নি।
সাহস
এ ভয় ভয় বেটা চল যা।
সাহস
গুলি মার দেন দেন ভাই ওর গুলি।
অহংকার দে।
হ্যাঁ গেট আউট।